অস্বাস্থ্যকর ত্বক, ত্বকে একদমই উজ্জ্বলতা নেই, রইল কটা ঘরোয়া tips. Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে যাদের ত্বকে কোনো উজ্জ্বলতা নেই এবং ত্বক যাদের স্বাস্থ্যকর নয়, তারা কিন্তু সবসময় দুশ্চিন্তায় থাকে। এই ত্বক অস্বাস্থ্যকর হওয়ার পেছনে কিন্তু কিছু কারণ তো অবশ্যই রয়েছে। ভুল জীবনযাত্রা, ভুল ডায়েট, অতিরিক্ত মদ্যপান বা সঠিকভাবে ত্বকের যত্ন না করা, এইসব কারণগুলোর জন্য কিন্তু হয়ে থাকে। কিন্তু রাতে ঘুমানোর আগে যদি কতগুলি ঘরোয়া উপায় আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে, সেগুলো যদি নিয়মিতভাবে তোমরা করতে পারো, দেখবে ত্বক যেমন স্বাস্থ্যকর হয়ে উঠেছে, তার পাশাপাশি কিন্তু ত্বকে উজ্জ্বলতাও ফিরে এসেছে। কি এই ঘরোয়া উপায়গুলি চলো জেনে নিই। আমাদের মধ্যে অনেকেই নারকেল তেল চুলে ব্যবহার করে থাকে, কিন্তু এই নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্যও ততটাই উপকারী। সারা বডিতে যেমন মাসাজ করা যায়, তার পাশাপাশি কিন্তু তোমরা মুখেও মাসাজ করে নিতে পারো। কয়েক ফোঁটা নারকেল তেল হাতে নিয়ে যদি সার্কুলার মোশনে সারা মুখে একটু মাসাজ করে নাও, রক্ত সঞ্চালন যেমন বেড়ে যাবে, তার পাশাপাশি কিন্তু ত্বকের উজ্জ্বলতাও অনেকটাই বেড়ে যাবে। যাদের অ্যাকনে প্রোন স্কিন তাদের ক্ষেত্রে বলবো এই তেলটা অ্যাপ্লাই করার আগে একটু প্যাচ টেস্ট করে নেবে। এবং তোমরা যদি এই নারকেল তেলের সাথে সামান্য একটু 2-3 ফোঁটা ভিটামিন সি অয়েলও যোগ করে নাও, সেটাও কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো হবে। তারপরে যার কথা বলবো সেটা হলো মধু। মধুতে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য, যা ত্বকে নানা রকম সমস্যাকে কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে। যেমন তোমরা 1 চামচ যদি মধু নিয়ে নাও, 2 চামচ মুলতানি মাটির সাথে ভালো করে মিশিয়ে একটা প্যাক তৈরি করে ক্লিন ফেসে যদি লাগিয়ে রাখো এবং 15 মিনিট রেখে দিয়ে ঠান্ডা জলে মুখটা ধুয়ে নাও, দেখবে কিছুক্ষণ পর তোমাদের স্কিনটা যেমন গ্লোয়িং হয়ে গেছে, তার পাশাপাশি কিন্তু ত্বকের নানান সমস্যাও দূর হয়ে গেছে। গোলাপ জলও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী বলা যায়। যে কোনো প্যাকের সঙ্গে গোলাপ জল ব্যবহার করতে পারো। এছাড়া বাটিতে তুলোর সাহায্যে যদি গোলাপ জল সারা মুখে লাগিয়ে সারা রাত রেখে দাও, তারপর পরদিন সকালে ঠান্ডা জলে মুখটা ধুয়ে নাও, দেখবে ত্বকের উজ্জ্বলতা যেমন বেড়ে যাবে, তার পাশাপাশি কিন্তু ত্বক নরম ও মসৃণও হবে। নারকেল তেলের মতো কিন্তু বাদাম তেলও আমাদের ত্বকের জন্য খুবই ভালো বলা যায়। হাতে একটু সামান্য পরিমাণে বাদাম তেল নিয়ে সারা মুখে যদি সার্কুলার মোশনে একটু মাসাজ করে নাও, তাতে কি হবে, রক্ত সঞ্চালন বেড়ে গিয়ে নারকেল তেলের মতোই কিন্তু বাদাম তেলও আমাদের ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যাবে। তবে এখানে কিন্তু এই নারকেল তেলের মতোই তোমরা এতে আবার 2-3 ফোঁটা ভিটামিন সি অয়েলও অ্যাড করে নিতে পারো, এতে কিন্তু ত্বকের পক্ষে আরও উপকারী হবে।
সব শেষে যে উপায়টা বলবো সেটা হলো অ্যালোভেরা জেল কিন্তু যে কোনো ত্বকের পক্ষেই উপযুক্ত। রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি একটু অ্যালোভেরা জেল সারা মুখে লাগিয়ে রাখো এবং সারা রাত এইভাবে রেখে দাও এবং সকালে উঠে মুখটা ভালো করে ধুয়ে নাও, দেখবে ত্বক যেমন আস্তে আস্তে স্বাস্থ্যকর হয়ে উঠেছে, ত্বকে নানান সমস্যা চলে গেছে, তার পাশাপাশি কিন্তু ত্বকের উজ্জ্বলতাও ফিরে এসেছে। তাহলে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য এই ঘরোয়া টিপসগুলো যদি তোমরা মেনে চলো, দেখবে কিন্তু ধীরে ধীরে তোমাদের অস্বাস্থ্যকর ত্বক যেমন সুন্দর উজ্জ্বলতা ফিরে পেয়েছে, তার সাথে সাথে কিন্তু ত্বকের অনেক সমস্যাও মিটে গেছে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।